একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালনে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমপরিমাণ ফল লাভ হয়। আবার কেউ যদি রাধাষ্টমী ব্রত জেনেও পালন না করে, শত কোটি কল্পেও সে নরক থেকে মুক্তি হতে পারে না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে 4ই সেপ্টেম্বর রোজ রবিবার অত্যন্ত মহিমাপূর্ণ এবং অতি পবিত্র শ্রী রাধাষ্টমী ব্রত। এই ব্রতটি অন্যান্য ব্রতের চেয়ে আরও অধিক অধিক বেশি গুরুত্বপূর্ণ। তো এই রাধাষ্টমী ব্রত যদি কেউ পালন করেন তাহলে 1000 একাদশী পালনের শতগুণ বেশি পরিমাণ লাভ হয়। অর্থাৎ 1 লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল, শুধুমাত্র একবার যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করে সে সমপরিমাণ ফল লাভ করে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই ভিডিওতে জানবো এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য, এই রাধাষ্টমী ব্রতটি আপনি গৃহে কিভাবে পালন করবেন, শ্রীমতী রাধারানী এই জগতে কিভাবে আবির্ভূত হন এবং এই রাধাষ্টমী ব্রত পালন না করলে কি ভয়ঙ্কর পাপ হয়। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। পদ্মপুরাণে বলা হয়েছে, কেউ যদি এই রাধাষ্টমী ব্রত পালন করেন তিনি সহস্র কন্যাদানের সমপরিমাণ ফল লাভ করেন। আমাদের শাস্ত্রে কন্যাদান, স্বর্ণদান, বিদ্যাদান, বিভিন্ন দানের কথা উল্লেখ আছে। তো এই সকল দানের মধ্যে কন্যাদান অত্যন্ত মহিমাপূর্ণ। আর এই রাধাষ্টমী ব্রত যদি কেউ পালন করে তাহলে সে সহজেই সহস্র কন্যাদানের ফল লাভ করতে পারেন। এই রাধাষ্টমী ব্রত যদি কেউ পালন করেন তিনি গঙ্গা আদি সর্বতীর্থ দর্শনের সমপরিমাণ ফল লাভ করেন। অর্থাৎ কেউ একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সে গঙ্গা আদি তীর্থ দর্শন করার ফল লাভ করে। কোনো অতি পাপী ব্যক্তিও যদি শ্রদ্ধা কিংবা অশ্রদ্ধা যে কোনোভাবেই এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তিনি তার কোটি কুলকে উদ্ধার করতে সমর্থ হন। তারপর কেউ যদি এই রাধাষ্টমী ব্রত পালন করেন তার ব্রহ্মহত্যাজনিত পাপ সহজে নষ্ট হয়ে যায়। আবার এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য শ্রবণেই, এতক্ষণ যেন মাহাত্ম্য শ্রবণ করলাম, এই মাহাত্ম্য শ্রবণেই অনন্তকাল তার বৈকুণ্ঠে বাস হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিমা হচ্ছে এই রাধাষ্টমী ব্রত যদি কেউ পালন না করে, এই রাধাষ্টমী ব্রতের তিথি জেনেও যদি কেউ অবজ্ঞা করে তাহলে তিনি শত কোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে মুক্ত হন না। সেই সাথে কোনোভাবে তার যদি মনুষ্য শরীর প্রাপ্ত হয়ও তারপরও তাকে বিধবা হতে হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই রাধাষ্টমী ব্রতটি কতটা মহিমাপূর্ণ। তো চলুন আমরা এখন জানি শ্রীমতী রাধারানী কিভাবে এই জগতে আবির্ভূত হন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে অবস্থানকালে একদিন একটি উদ্যানে বসে রাসমণ্ডলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখন হঠাৎ ভগবানের বাম অঙ্গটি কাঁপতেছিল।
তখন এক বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীর সৃষ্টি হয়ে ওই উদ্যান থেকে পুষ্প চয়ন করে ভগবানকে অর্পণ করার জন্য ভগবানের দিকে ধাবিত হচ্ছিলেন। এজন্য রাসমণ্ডলের রা এবং ভগবানের দিকে ধাবিত হওয়ার জন্য ধা দুটি মিলে নাম হয় রাধা। এভাবেই গোলক বৃন্দাবনে পরমেশ্বর ভগবানের হ্লাদিনী শক্তি রূপে শ্রীমতী রাধারানী আবির্ভূত হন। আর এই জগতে কিভাবে ভগবানের এই হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী আবির্ভূত হন এই সম্পর্কে আমরা জানি। তো ভগবানের তিন ধরনের শক্তি রয়েছে, যেমন অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি এবং তটস্থ শক্তি। তো অন্তরঙ্গা শক্তির মধ্যে তিনটি শক্তি রয়েছে। ওই তিনটি শক্তির মধ্যে অন্যতম একটি শক্তি হচ্ছে হ্লাদিনী শক্তি। আর এই হ্লাদিনী শক্তিটি হচ্ছে শ্রীমতী রাধারানী। অর্থাৎ এই হ্লাদিনী শক্তি হচ্ছে ভগবানকে আনন্দ প্রদান করার শক্তি। শ্রীমতী রাধারানী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য এই জগতে আবির্ভূত হন। ভগবানের অন্যান্য শক্তি যেমন বহিরঙ্গা শক্তি হচ্ছেন দুর্গা দেবী। এই বহিরঙ্গা শক্তি দুর্গা দেবীর মাধ্যমে ভগবান এই জড়জগৎকে সৃষ্টি করেন, জড়জগৎকে পালন করেন। আর তিন নাম্বার যেটি হচ্ছে তটস্থ শক্তি বা জীব শক্তি। তো শ্রীমতী রাধারানী এই জড়জগতে আবির্ভূত হতে চাচ্ছিলেন না, কেননা গোলক বৃন্দাবনে যেমন বৃন্দাবন রয়েছে, তারপর হচ্ছে গিরি গোবর্ধন রয়েছে, শ্যামকুণ্ড রাধাকুণ্ড রয়েছে। তো শ্রীমতী রাধারানী আবির্ভাবের পূর্বে ভগবান যখন এই জগতে আবির্ভূত হতে চাচ্ছিলেন, তখন তিনি শ্রীমতী রাধারানীকেও এই জড়জগতে আবির্ভূত হওয়ার জন্য বলতেছিলেন, কিন্তু শ্রীমতী রাধারানী এই জগতে আবির্ভূত হতে চাচ্ছিলেন না, কেননা এই জগতে বৃন্দাবন বা গিরি গোবর্ধন কিছুই ছিল না। তখন ভগবান শ্রীমতী রাধারানী কথা দেন যে তিনি এই জগতে গিরি গোবর্ধনকে সৃষ্টি করবেন, সেই সাথে তার বৃন্দাবনকে সৃষ্টি করবেন। ভগবান তখন এই জগতে বৃন্দাবন, গিরি গোবর্ধন এই সকল কিছুকে সৃষ্টি করেন। তো শ্রীমতী রাধারানী বৃন্দাবনে বর্ষণার রাবেল গ্রামে অনুরাধা নক্ষত্রে বৃষভানু রাজা এবং মাতা কীর্তিদা সুন্দরীর কন্যারূপে মধ্যাহ্ন সময়ে আবির্ভূত হন। তো শ্রীমতী রাধারানী গোলক বৃন্দাবনে ভগবানকে আরও একটি শর্ত দেন, যেমন যেটি হচ্ছে শ্রীমতী রাধারানী এই জগতে আবির্ভূত হয়ে যেন তিনি প্রথম শ্রীকৃষ্ণকে দেখতে পান। ভগবান তখন তার ওই শর্তটি মেনে নেন। তো শ্রীমতী রাধারানী যখন বর্ষণায় আবির্ভূত হন, তখন আবির্ভূত হওয়ার অনেক সময় পর্যন্ত তিনি চোখ মেলতেছিলেন না। বৃষভানু রাজা মাতা কীর্তিদা সুন্দরী অত্যন্ত চিন্তায় পড়ে যান যে তারা ভাবছিলেন যে তাদের অন্ধ কন্যা সন্তান জন্ম নেয়। কোনোভাবে শ্রীমতী রাধারানী চক্ষু খুলতেছিলেন না। যখন কিছু সময় পর ভগবান শ্রীকৃষ্ণ এসে শ্রীমতী রাধারানীর শ্রী অঙ্গে স্পর্শ করেন, সাথে সাথে শ্রীমতী রাধারানী দুই চক্ষু খুলে হাসতে থাকেন।
এইভাবেই শ্রীমতী রাধারানী এই জগতে আবির্ভূত হন। তো শ্রীমতী রাধারানীর এই বিশেষ উৎসবটি হচ্ছে শ্রী রাধাষ্টমী ব্রত, অর্থাৎ এই দিনে শ্রীমতী রাধারানী এই জগতে আবির্ভূত হন। তো দিনটি হচ্ছে 4ই সেপ্টেম্বর। তো আমরা কিভাবে এই রাধাষ্টমী ব্রতটি পালন করব? আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে রাধাষ্টমী ব্রতটি কতটা বেশি মহিমান্বিত। তো রাধাষ্টমী ব্রতটি পালনের জন্য আমরা এই রাধাষ্টমী ব্রতের আগের দিন আমরা সংযম করব, কোনো প্রকার আমিষ আহার করব না, কোনো প্রকার অবৈধ সঙ্গে নিজেদেরকে যুক্ত করব না, তারপর তাস, জুয়া ইত্যাদি খেলবো না। আমরা রাধাষ্টমীর আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার করব, প্রসাদ আহার করব। আমরা যে নিরামিষ খাদ্যদ্রব্যটি আহার করব সেটি ভগবানকে অর্পণ করে প্রসাদ হিসেবে আমরা আহার করব। আর অবশ্যই রাধাষ্টমীর আগের দিন রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করব এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাব। তারপর রাধাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্তের মধ্যেই আমরা শয্যা ত্যাগ করব। তো ব্রাহ্ম মুহূর্ত সময় কখন? যদিও বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে ব্রাহ্ম মুহূর্ত তিথিটি উপস্থিত থাকে, তবে আমরা সহজ হিসাব অনুসারে সূর্য উদয় হওয়ার পূর্ব সময়কাল পর্যন্ত এই ব্রাহ্ম মুহূর্ত সময় বর্তমান থাকে। তাই আমরা সূর্য উদয় হওয়ার পূর্বেই শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আমাদের দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করব। তো শ্রীমতী রাধারানী যেহেতু মধ্যাহ্ন সময় আবির্ভূত হন, এই জন্য আমরা এই মধ্যাহ্ন সময় পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস করব, কোনো প্রকার জল পর্যন্ত আমরা স্পর্শ করব না। তো এরপরে আমরা এই উপবাস পালন করার পর মধ্যাহ্ন সময়ে আমরা অভিষেকের আয়োজন করব। আমাদের গৃহে যে ভগবান শ্রী রাধা গোবিন্দের চিত্রপট আছে, ওই রাধা গোবিন্দের চিত্রপট কিংবা যদি ভগবান রাধাকৃষ্ণ বিগ্রহ থাকে, ওই রাধাকৃষ্ণ বিগ্রহের আমরা অভিষেকের আয়োজন করব। পঞ্চামৃত দিয়ে ভগবানকে এবং শ্রীমতী রাধারানীকে অভিষেক করাবো। যেমন পঞ্চামৃত কি? পঞ্চামৃত হচ্ছে ডাবের জল, ঘি, মধু, তারপর হচ্ছে চিনির জল, দুধ, তো এছাড়া বিভিন্ন ফলের জুস দিয়ে আমরা করাতে পারি। এই সকল উপাদানের মধ্যে তুলসী পত্র নিবেদন করে তারপর ওইগুলি দিয়ে আমরা ভগবানকে অভিষেক করাবো। শ্রীমতী রাধারানীকে, এক কথায় ভগবান শ্রী রাধা গোবিন্দকে আমরা অভিষেক করাবো। অভিষেক করার পর ওই চরণামৃত গ্রহণ করে তারপর ভগবানকে বিবিধ প্রকার ভোগ প্রস্তুত করে অর্পণ করব। অর্পণ করে তারপর আমরা ওই রাধাষ্টমীর পারণ সম্পন্ন করে নিব। তো যদি কেউ অভিষেক করতে সমর্থ না হন বা কারো পক্ষে অভিষেক করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনার নিকটস্থ মন্দিরে গিয়ে এই রাধাষ্টমীর অভিষেকে অংশগ্রহণ করবেন। যদি কোনো ভক্ত রাধাষ্টমীর অভিষেকে অংশগ্রহণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন অনলাইন সোশিয়াল সাইট যেমন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে ফেসবুক লাইভে এই রাধাষ্টমী ব্রতের মহা অভিষেক দর্শন করে আপনারা কৃপা লাভ করতে পারেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। হরে কৃষ্ণ।